আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. একেবারে সহজ পদ্ধতিতে সহজ একটি গলার ডিজাইন শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি গলার ডিজাইনটি তৈরি করার জন্য এখানে দুটি কাপড় নিয়েছি। গলার মাপ অনুযায়ী এখানে একটি কাপড় কেটে তার মধ্যে আমি পেস্টিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। সেই সাথে এখানে 5 ইঞ্চি চওড়ায় আর 14 ইঞ্চি লম্বায় একটি কাপড় নিয়েছি। এই কাপড়টি তো আমি পেস্টিংয়ের কাপড় এভাবে আমি আয়রন করে নিয়েছি। তো এখানে পেস্টিংয়ের কাপড়টিকে আমি কাপড়টির উল্টো সাইডে এভাবে আয়রন করে লাগিয়ে নিয়েছি। এবার চারপাশে যে হাফ ইঞ্চি কাপড়ের মতো এক্সট্রা আছে সেই কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে আমি আয়রন করে নিব। তো আপনারা চাইলে কিন্তু হাতের আঙ্গুল দিয়ে নখ দিয়ে একটু ঘষে ঘষেও কিন্তু এটিকে এভাবে সেট করে নিতে পারেন। তো আমি এখানে কাপড়টিকে আয়রন করে নিলাম। এবার এখানে আমি ডিজাইন করার জন্য 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি আমি এখানে কাপড় নিয়েছি। তো ছোটো টুকরো কাপড়টি চওড়ায় 2 ইঞ্চি আর লম্বায় 2 ইঞ্চি আছে। এবার এই কাপড়টিকে এভাবে আমি ভাঁজ দিয়ে ট্রায়াঙ্গেল শেপ বা ত্রিভুজ শেপের করে এভাবে আমি সেলাই করে নিব। তো সেলাইটি কিভাবে করছি সেটি দেখিয়ে দিচ্ছি। এভাবে লেসটি তৈরি করা কিন্তু একেবারেই সহজ। তো একেবারে সহজভাবে এভাবে আপনারা খুব সহজে লেসটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন এখানে আমি লেসটি কিভাবে করছি। তো একটি ত্রিভুজ সেলাই করে নেওয়ার পর আরেকটির সামান্য একটু কাপড়ের উপরে এভাবে আমি ত্রিভুজটি রেখে সেলাইটি করে নিলাম। এবার গলার ডিজাইনটি করার জন্য কামিজের কাপড়টিকে আমি এখানে মাঝ বরাবর দুই ভাঁজ দিয়ে রাখলাম। এবার গলার এখানে মাঝ বরাবর থেকে মার্ক করে নিচের দিকে আমি 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি আর উপর থেকে চড়াই আমি হাফ ইঞ্চিতে মার্ক করে এভাবে বাঁকা করে একটি শেপ দিয়ে দিয়েছি। তো গলার ডিজাইনের এখানে যে ভি শেপের যে ডিজাইনটি ছিল সেই ডিজাইনটি করার জন্য এখানে আমি এভাবে মার্ক করে কাপড়টি কেটে নিলাম। এবার এখানে কাপড়টির মাঝ বরাবর এভাবে দাগ কেটে নিব। আর এখানে গলার ডিজাইনটি করার জন্য যে টুকরো কাপড়টি নিয়েছি সেটিরও এখানে মাঝ বরাবর এখানে মার্ক করে নিব। তো উল্টো সাইডেও আমি এখানে মার্কটি করে নিয়েছি। এবার জামার কাপড়টিকে আমি উল্টো সাইডে রাখবো। জামার কাপড়টিকে উল্টো সাইডে রেখে আমি এখানে মাঝ বরাবর যে মার্কটি করেছি সে মার্ক অনুযায়ী এখানে পিন দিয়ে আটকে নিব। তো অবশ্যই কিন্তু এখানে দাগটি যেন মাঝ বরাবর মিলে সেই অনুযায়ী কিন্তু এখানে মার্ক করে নিয়ে পিনটি লাগিয়ে নেবেন। এবার কাপড়টিকে এখানে ভি শেপের যে আমি কাট করেছি সেই অনুযায়ী এখানে একটি সেলাই বসিয়ে দিব। তো এখানে কাপড়টি কিন্তু অবশ্যই উল্টো সাইডে রেখে সেলাইটি করে নিতে হবে। তো অতিরিক্ত যে কাপড়টুকু সেটুকুকে আমি কেটে নিব। আর এখানে টুকরো কাপড়টিকে বা ডিজাইন করার জন্য কাপড়টিকে রাখার সময় কিন্তু আমি হাফ ইঞ্চির মতো উপরে কাপড় এক্সট্রা রেখেছি। এবার সেই কাপড়টিকেও আমি এখানে কেটে নিব।
তো এখানে ছোট একটি কাট বসিয়ে দিব যেন কাপড়টি উল্টিয়ে নিতে সুবিধা হয়। এবার এই কাপড়টিকে আমি ঠিক পাশে নিয়ে আসব। তো এখানে জামাটির ঠিক পাশে কাপড়টিকে আমি নিয়ে আসব। এবার আমি এই কাপড়টিকে এখানে আবারও আয়রন করে নিব। এতে করে এই কাপড়টি খুব ভালোভাবে এখানে জামার সাথে সেট হয়ে যাবে। যে লেসটি তৈরি করে রেখেছি সেই লেসটি এবার সেলাই করে নিব। তো সাইড থেকে এখানে আমি যে সেলাইয়ের যে অংশটুকু সেই অংশটুকু এভাবে কাপড়ের নিচে রেখে আমি সেলাইটি করে নিব। তো এভাবে লেসটি যদি আগেই তৈরি করে নেন তাহলে এখানে সেলাইটি করতে সুবিধা হবে। তো এভাবে লেসটিকে ঘুরিয়ে আমি একটা সাইড থেকে শুরু করে অন্য সাইড পর্যন্ত এভাবে আমি কাপড়টিকে ঘুরিয়ে এভাবে সেলাইটি করে নিব। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আমি গলার ডিজাইনটি কিভাবে সেলাই করেছি। আমার চ্যানেলে এরকমই আরও অনেক সহজ সহজ এবং সুন্দর সুন্দর গলার ডিজাইনের অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। সেই সাথে ছোট বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের জামার ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো এখানে কিছুটা কাপড়ের নিচে এভাবে লেসটিকে আমি রেখে সেলাইটি করে নিব। আর এখানে আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি। তো এখানে এই কাপড়টিকে নিচ থেকেও কিন্তু এখানে দাগের সাথে মিলিয়ে রেখে আমি পিনটি লাগিয়ে নিয়েছি। এতে করে গলার কাপড়টি কিন্তু বাঁকা হয়ে যাবে না, সোজা করে সেলাই করে নেওয়া হবে। লেসটি এমনভাবে সেলাই করতে হবে যেন লেসটি এখানে তৈরি করার সময় যে সেলাইটি করেছি সেই সেলাইটি যেন এখানে কাপড়ের নিচে চলে যায়। তো এখানে একটা সাইড যখন সেলাই করা হয়ে যাবে তখন লেসের এই কাপড়টিকে আমি এভাবে ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে নিয়ে এবার আমি নিচের এই সাইডটাকেও সেলাই করে নিব। তো আবারও বলছি, সেলাইটা কিন্তু এমনভাবে করতে হবে যেন লেসের মধ্যে যে আগে যে সেলাইটা দিয়েছি সে সেলাইটা যেন এখানে কাপড়ের ভিতরে চলে যায়। তো এই সাইডটা সেলাই করে নেওয়ার পর আবারও আমি লেসের এই কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নিব। তো আপনারা যদি এখানে কাপড় দিয়ে লেস তৈরি করে না দিতে চান সেক্ষেত্রে রেডিমেড যে লেসগুলো সেগুলো কিন্তু এখানে এভাবে লাগিয়ে নিতে পারবেন। তো আবারও কাপড়টিকে আমি ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে এখানে আবারও একটি সেলাই দিয়ে দিব। তো উপর পর্যন্ত আমি এখানে সেলাইটি করে নিচ্ছি। এবার এখানে অতিরিক্ত যে লেসটুকু সেটুকুকে আমি কেটে নিব।
তো এখানে আমার লেসটি সেলাই করা হয়ে গেছে। এবার আমি এখানে ছোট একটি সেম কালারের কাপড় এখানে মিলিয়ে এখানে সেলাই করব। এই কাপড়টি এখানে চওড়ায় আছে 3 ইঞ্চি আর লম্বায় আছে 5 ইঞ্চি। তো কাপড়টিকে আমি এভাবে দুই ভাঁজ দিব, দিয়ে এখানে কাপড়ের ঠিক পাশের নিচে দিয়ে আমি এখানে উল্টো সাইডে কাপড়টিকে রাখবো, রেখে এখানে এভাবে আমি কাপড়টিকে রেখে সেলাই করব। তো কাপড়টিকে এখানে যতটুকু আমি দেখিয়েছি এখানে 2 ইঞ্চির মতো লম্বায় আছে। আর এই কাপড়টিকে আমি লম্বা সাইড থেকে দুইটা ভাঁজ দিয়েছি, দুইটা ভাঁজ দিয়ে বন্ধ যে পাশটা সেটা উপরের দিকে রেখে খোলা পাশটা নিচের দিকে রেখে আমি সেলাইটি করে নিচ্ছি। তো এখানে যতটুকু কাপড় দেখাচ্ছি এখানে অতটুকু কাপড়ের লম্বায় মোট 2 ইঞ্চির মতো আছে। তো এখানে কাপড়টিকে আমি সেলাই করে আটকে নিলাম। এবার আমি গলার ডিজাইনের মেইন যে অংশটি, গলার মেইন অংশটি সেলাই করে নিব। তো এখানে প্রথমে যে দেখিয়েছি গলার মাপ অনুযায়ী যে কাপড়টিকে আমি কেটে নিয়েছি সেই কাপড়টিকে একবার আমি নিচ থেকে এভাবে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এখানে আমি কাপড়টিকে পুরো রাউন্ডে এভাবে সেলাই করে নিচ্ছি। তো এই সেলাইটি কিন্তু অবশ্যই যে অংশটা গলার সাথে সেলাই করতে হবে সেই অংশটা বাদে বাকি যে সাইডটা সেই সাইডটাতে এখানে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো সেলাইটা করে নিয়েছি। এবার গলার এই টুকরো কাপড়টিকে আমি দুই ভাঁজ দিব, দিয়ে মাঝ বরাবর কাপড়টিকে কেটে নিব। এবার আমি গলার ডিজাইনের দুইটা সাইডে দুইটা কাপড় সেলাই করে নিব। তো এখানে গলার ডিজাইনের এখানে এই অংশটি সেলাই করার জন্য জামার যে মেইন কাপড়টি আছে সেই কাপড়ের ঠিক পাশের উপরে আমি টুকরো কাপড়টিকে রাখবো, রেখে সেলাইটা আমি করব। এখানে সাইড থেকে যে অতিরিক্ত কাপড়টুকু সেটুকুকে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এবার বাকি যে কাপড়টি সেটিকে এখানে গলার সাথে এভাবে মিলিয়ে নিব। তো মিলিয়ে রেখে এখানে অতিরিক্ত যে কাপড়টুকু সেটুকুকে এখানে আমি সাইড থেকে ভাঁজ দিয়ে দিব। এভাবে আমি ভাঁজ দিয়ে পুরো কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। এবার এই টুকরো কাপড়টিকে বা পট্টির কাপড়টিকে আমি ঘুরিয়ে উল্টো সাইডে নিয়ে নিব। তো জামাটির উল্টো সাইডে কাপড়টিকে নিয়ে এভাবে এখানে একটি সাপ সেলাই দিয়ে দিব। তো এখানে পুরো গলার ডিজাইনটিকে আমি এভাবে সাপ সেলাই দিয়ে এখানে একটি সেলাই করে নিচ্ছি। আশা করছি আমি এ পর্যন্ত যতটুকু দেখিয়েছি এই গলার ডিজাইনটি তৈরি করতে আমি এখানে যেভাবে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করেছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও ভিডিওর কোথাও যদি কোনো বুঝতে আপনাদের অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে আমি কাপড়টিকে উল্টো সাইডে এভাবে ঘুরিয়ে নিয়ে একটি সাপ সেলাই দিয়ে দিচ্ছি।
আর এখানে বাকি যে খোলা অংশটুকু থাকবে গলার, এখানে যে অংশে আমি সাপ সেলাই দিয়েছি সেই অংশের আমি এখানে হাতে সেলাই করে নিব। আর এখানে এক কালারের কাপড়ের সাথে মিল রেখে আমি এরকম কয়েকটি বাটন তৈরি করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল খুবই সুন্দর এবং সহজ একটি ডিজাইনের গলার ডিজাইন। আশা করছি আমার আজকের এই সহজ গলার ডিজাইনটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।